আমাদের আজকে বাংলা পড়া হইল পাঠ 7-এর ঘাসফড়িং ও পিঁপড়ার গল্প।
গল্প।
ঘাসফড়িং ও পিঁপড়ার,
গল্প।
সবাই তো রিডিং পড়তে পারো নাকি? এখন আমাদেরকে রিডিং পড়ে শোনাইব রাবেয়া বসরি।
গাছ ফড়িং আর পিঁপড়ার গল্প। শরতের এক দুপুর চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি গাছ ফড়িং গাছের উপর।
বাকিরা গল্পটা হাত দিয়ে আঙ্গুল দিয়ে ধরো, বাম হাত নিচে নামাও এবং আঙ্গুল দিয়ে ধরো। রাবেয়া যেখানে পড়া শেষ করবো ওইখান থেকে বাকিরা পড়তে হইব, ঠিক আছে? ওইখান থেকে বাকিরা আমারে পড়া শোনাইতে হইব।
শরতের এক দুপুর চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি গাছ ফড়িং গাছের উপর তিরিং বিরিং করে খেলা করছে। গাছ ফড়িংটি দেখতে ফেললো একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিকে ঝলমল করছে। এমন সময় পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। গাছ ফড়িং বলল, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শিগগিরই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকালে থাকতেই খাবার সঞ্চয় করছি। গাছ ফড়িং এসে বলল, শীতকাল।
পড়ো।
গাছ ফড়িং এসে বলল, শীতকাল আসতে অনেক, এখনই অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। গাছ ফড়িং ভাবলো পিঁপড়াটা খুব বোকা। এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন গাছ ফড়িং আর খাবার তখন সেই পিঁপড়ারা বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দিবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? গাছ ফড়িং বলল, আমি তো তখন খেলা করছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নিচে সময়ের কাজ সময়ে না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে।
রিডিং পড়া শোনাইলো। এখানে ঘাসফড়িংয়ের গল্প থেকে আমরা একটা জিনিস শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে ঘাসফড়িং তার সঠিক সময় সঠিক কাজটি করে নেয়। ঘাসফড়িং সঠিক সময় সঠিক কাজটি না করার কারণে, সঠিক সময় সঠিক কাজটি না করার কারণে তার খাদ্যের অভাব কি হলো, দেখা দিল। সে অন্যের কাছে খাদ্যের জন্য সাহায্য চাইলো, কিন্তু সে যদি সঠিক সময় সঠিক কাজটি করত, সঠিক সময় সঠিক কাজটি যদি করত, তাহলে কি অন্যের কাছে তারা সহযোগিতা চাওয়ার দরকার ছিল? সহযোগিতা চাওয়ার দরকার ছিল? সে যখন শীতকাল আসার আগে যখন তার খাবার সংগ্রহ করার দরকার ছিল, তখন সে সময়টাকে অন্যভাবে ব্যয় করছে, অন্যভাবে খরচ করছে বা অন্যভাবে কাটাইছে। যখন তার খাদ্য সংকট দেখা দিল, তখন সে অন্যের কাছে হাত পাতলো, কিন্তু সে তার সঠিক সময় খাদ্য সংগ্রহ না করার কারণে সে কি হলো, তার খাদ্যের অভাব দেখা দিল। কার খাদ্যের অভাব দেখা দিছে? কার খাদ্যের অভাব দেখা দিছে? আর অলসতা করে কাটাইছে কে? অলসতা করে কাটাইছে কে? পিঁপড়া না ঘাসফড়িং? রাবেয়া, অলসতা করে সময় কাটাইছে ঘাসফড়িং না পিঁপড়া? পিঁপড়া তো সঠিক সময় খাদ্য সংগ্রহ করছে, ঘাসফড়িং অলস করে কাটাইছে নাকি? তাহলে তোমরা বুঝো না কেন? এখন হলো আমরা একটা জিনিস এই গল্প থেকে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখতে পারলাম, সেটা হলো আমার যেই সময় যে কাজটা করার দরকার, আমার যে সময় যে কাজটা করার দরকার, সঠিক সময় ওই কাজটা আমার করতে হবে। আর ওইটা যদি ওই সময় আমি একবার না পারি, তাহলে কি হাল ছেড়ে দেওয়া দেব? তাহলে বারবার চেষ্টা করে হইলেও ওই কাজটা আমার কি করতে হবে, সম্পূর্ণ করতে হবে নাকি? বইতে অনেক সুন্দর একটা ছবি আছে, ঘাসফড়িং একটা মাটির টিলার উপরে বসে আছে, কিন্তু পিঁপড়া তার খাদ্য সংগ্রহ করে তার বাসস্থানের দিকে যাইতেছে। এটাই হলো এই গল্পের মূলই লক্ষ্য, আমাদেরকে শিখানো যে আমরা আমাদের প্রত্যেকের কাজকে সঠিক সময় সম্পূর্ণ করব। আমাদের যে কাজটা যে সময় করা উচিত ওই কাজটা ওই সময় সম্পূর্ণ করব। এটাই হলো এই গল্পের মূল লক্ষ্য। তুমি যদি সঠিক সময় সঠিক কাজটি না করতে পারো, তাহলে অন্য সময় ওই কাজটি করা তোমার পক্ষে কি সম্ভব হয় না। যদিও সম্ভব হয় তাহলে অনেক কষ্ট করতে হয়। তোমার এখন পড়ালেখার বয়স, তোমার এখন স্কুলে ক্লাসে আসার বয়স, তুমি যদি এই সময়টাকে খেলাধুলা ব্যয় করো তাহলে কি তোমার পড়ালেখা হবে? পড়ালেখা হবে?
পড়ালেখা হবে না। যদি তুমি এই সময় এখন ক্লাসে আসো, পড়াশোনা করো, তাহলেই তোমার সঠিক সময় সঠিক কাজটা করা হয় নাকি? সঠিক সময় সঠিক কাজটা করা হয় নাকি? তাহিদ, তুমি এই গল্পতে কি শিখতে পারছো আমাদেরকে একটু বলবা?
সঠিক সময় সঠিক কাজ, সঠিক সময় সঠিক কাজটি করতে হবে।
আব্দুল্লাহ, কি বুঝতে পারছো এই গল্প থেকে?
সঠিক সময় সঠিক কাজটি করতে হবে।
জাকির, তুমি কি বুঝতে পারছো?
আমাদের যদি পেটে খিদা নাও থাকে তারপরও আমরা খাবার জোগাড় করতে হবে।
বললো, আমি বললাম, কি বুঝতে পারছো? কে বুঝতে পারছো? দাঁড়া একজন বলো, তুমি বলো কি বুঝতে পারছো গল্প থেকে?
সঠিক সময় সঠিক কাজটি করতে হবে।
হ্যাঁ, অবশ্যই সঠিক সময় সঠিক কাজ করতে হবে। এটাই হলো এই গল্পের মূল শিক্ষা, এই গল্পের মূল শিক্ষা। দেখো, পিঁপড়াটা ঠিকই পরিশ্রম করে তার শীতকালের খাবার সংগ্রহ করছে, আর ঘাসফড়িং কি করছে? সময়টাকে বিভিন্নভাবে নষ্ট করছে, সময়টাকে পাত্তা দেয় না, বা সময় সে সঠিক কাজ করার সিদ্ধান্ত নিতে পারে না। এই কারণে তার ওই সময়টাতে যখন তার খাদ্যের খুব দরকার ছিল বা তার খাদ্য মজুদ রাখার দরকার ছিল, কিন্তু ওই সময় সে মজুদ রাখে নাই। এই জন্য একটা সময় এসে সে খাদ্য সংকটে পড়ছে এবং সে পিঁপড়ার থেকে সাহায্য চাইছে, কিন্তু পিঁপড়া তাকে বুঝতে শিখাইছে বা বলছে যে তুমি সঠিক সময় সঠিক কাজটি করো না, আর আমি সঠিক সময় সঠিক কাজটি করার কারণে আমার খাদ্য কি আছে, আমার কাছে মজুদ আছে, এই কারণে আমার তোমার কাছে সাহায্যের দরকার হয় না। আর এটাই হলো এই গল্পের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তাহলে তোমরা অবশ্যই সবাই তো সঠিক সময় সঠিক কাজটা করবা নাকি? নাকি যে সময় তোমার যে কাজটার দরকার নেই ওই কাজটা করা শুরু করবা? এমন কি করবা নাকি? না, এমনটা করা যাবে না। আমাদের যে সময় যে কাজটার দরকার, আমাদের যে সময় পড়াশোনা করার দরকার, আমরা ওই সময় পড়াশোনা করব। আমরা যে সময় খেলার দরকার ওই সময় খেলাধুলা করব। আমাদের খাবারের সময় খাবার খাবো, রেস্ট নেওয়ার সময়, বিশ্রাম নেওয়ার সময় আমরা কি করব? বিশ্রাম নিব, তাই না? উল্টাপাল্টা করা যাবে না। উল্টাপাল্টা করলে আমাদের সমস্যার সম্মুখীন হইতে হইব, ঘাসফড়িংয়ের মতো। ঘাসফড়িং উল্টাপাল্টা করছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে, তার খাবার সে জোগাড় রাখতে পারে না, সে কি করছে? সে অন্য সময় সে তার নিজের যে কাজ করার দরকার ছিল সেটা করতে শুরু করছিল নাকি? তাহলে আজকে আমাদের গল্পটা আমরা মোটামুটি একটা ইয়ে পাইছি। এখন তোমরা একটা কাজ করো, তোমরা সবাই একটু রিডিং পড়ার চেষ্টা করো। সবাই তো রিডিং পড়তে পারো, তারপরে আঙুল দিয়ে ধরো, বাম হাত নিচে নামায়া বইতে প্রত্যেকটা পেজে লাইন বাই লাইন আঙুল দিয়ে ধইরা রিডিং পড়া শুরু করো। শুরু করো, শুরু করো, শুরু করো, জোরে জোরে।
করে খেলা খেলা করছে ঘাস ফড়িংটি।